একজনের মনে চিন্তা হিল মনোবাদশার দলের কারোর কাছে কেউ মনের কথা বলে না, কারণ সব হলো বেঈমান, সব হলো মূর্তি পূজারী। হঠাৎ করে এইভাবে এক ঘন্টার পর ঘন্টার সময় যাইতে যাইতে আমার ভাই এদের মধ্যে যিনি সবচেয়ে বড় ছিল তার নাম ছিল তামলিখা। এই তামলিখা দাঁড়ায়া বলল, ও ভাইরা, ও যুবক ভাইরা, একটা কথা বলি, কথাটা লক্ষ্য করে শুনেন। আসলে আমরা এই জায়গাতে কেন আসলাম, কেন বা বসে রইলাম, কারোর সঙ্গে কোনো কথা নাই, একজন আরেকজনের সঙ্গে কোনো কথা বলি না। আরে উদ্দেশ্যটা কি, কেন বসলাম, কেন আসলেন, কোনো কথা বলেন না, ঘটনাটা কি? এই কথাটা যখন বলল, সকলে একটু নইরা চড়া বসলো। আমার ভাই আস্তে আস্তে কথা বের হতে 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 সর্বপ্রথম এই তামলিখা সকলের আগে ঘোষণা করলো, এ ভাইরা, এ আফসোসনগরের ভাইরা, এ রোমের ভাইরা, ইটালির ভাইরা, এই জালেম দাকিয়ানুস আল্লাহকে সেজদা করে না, গায়রুল্লাহকে সেজদা দে। আমরা ঈমান বাঁচানোর জন্য আমি বের হয়ে গেলাম, বাড়িঘর ছাড়লাম, স্বর্ণরূপা ছেড়ে দিলাম। আমাকে প্রস্তাব দিয়েছিল মন্ত্রী বানাবে, এমপি বানাবে, সচিব বানাবে, চেয়ারম্যান বানাবে, এই সব কিছু লোভ আমি ছেড়ে দিয়া এক আল্লাহর উদ্দেশ্যে বের হলাম। আমার।